পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। পুরুষ সমাজে এই জিনিসটি প্রয়োজন। অবশ্য ভিডিও থাম্বনেলে এত সময় আপনারা দেখেছেন, অত্যন্ত পাওয়ারফুল এই বিষয়টি। এই পাওয়ারফুল শব্দটি কিভাবে আপনি কাজ করবেন, এটি কি? যারা স্ত্রীর কাছে গেলে দুর্বল হয়ে যান, যাদের এই পুরুষ অঙ্গটা একবার নিস্তব্ধ হয়ে থাকে, শক্ত হয় না, নিস্তব্ধ হয়ে থাকে, শক্ত হয় না, কোনো রকম একটু নাড়াচাড়া করে সেটাকে একটু শক্ত করে স্ত্রীর যোনিতে প্রবেশ করানোর পরে সেটা আরও বেশি নরম হয়ে যায়, আর কিছু করার থাকে না। এই কষ্টর সময়টা, ওই দুঃখর সময়টা অত্যন্ত ভয়াবহ সময়, কিছু বলা যায় না। সংসারে হয় অশান্তি, কি করবেন তখন? হয়তো অনেকেই অনলাইন যেটা অন টাইম আর কি, অন টাইম যে ঔষধগুলি সেগুলি ডাক্তারের ডিসপেন্সারি থেকে কিনে আপনারা খেতে থাকেন। তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকা, একশো টাকা দিয়ে ট্যাবলেটগুলি কিনে খান। আপনি একদিন একটা খেলেন, এভাবে কিছুদিন চললো, তারপরে দুইটা খেলেন, চললো, আস্তে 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 এইভাবে খেতে খেতে আপনার জীবনটা শেষ হয়ে যাবে। আপনি কতদিন চলবেন? হয়তো সর্বোচ্চ ছ মাস চলতে পারবেন, এরপরে আপনার যৌন অঙ্গ আর কোনো কাজ করবে না, যৌন অঙ্গ বাত হয়ে যাবে, যৌন অঙ্গ বাত হয়ে যাবে এই কেমিক্যালে, তখন আর কোনো কাজ হবে না। আপনার ঘরে অশান্তি থাকবেই, আপনার স্ত্রী চলে যাবে। আপনি যাই যেই হন না কেন, যত মোটাই হন না কেন, মোটা হলে দারোগা হয় না। পাওয়ারফুল একটি তদবির আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য। এটি আমার বলা নিয়ম মতন এই ছোট্ট কাজটি যদি আপনারা করতে পারেন, আপনাদের পুরুষাঙ্গ শক্ত হবে, লোহার মতো শক্ত হবে। যাদেরটা নিস্তব্ধ হয়ে গেছে লোহার মতো শক্ত হবে। সেই কাজটি কিভাবে করবেন, কি হইলে কি খেলে, দুটি আমল একসাথে বলবো আজকে। দুইটি দুইটি জিনিস একসাথে দিব, খাবেন, কাজে লেগে যাবে। সে দুটি জিনিস কি বলছি, তার আগে আরেকটি কথা বলবো। আমার এই কথাগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন। মূল্যবান আপনাদের যে মতামতগুলি কমেন্টে জানাবেন। ভিডিও পরিপূর্ণ দেখলে অনেক কিছু শিখতে পারবেন, টেনে টেনে ভিডিও দেখলে আপনি কিছু শিখতে পারবেন না, ঠিক আছে? তো এই যে কথাটা বলেছি, প্রথম যেটা আপনার ওই যে বললাম নিস্তব্ধ হয়ে গেছে, কোনো কাজ হয় না, অনলাইন অন টাইম ট্যাবলেট খেতে খেতে বাদ করে ফেলেছেন, এখানে অনেক ঔষধের প্রয়োজন, সেটা এতটুকু ছোট ভিডিওতে বলা সম্ভব না। তো আপনি আপাতত আপনার রতি শক্তি মানে যৌন শক্তি বাড়ানোর জন্য কি করবেন আপনি? অনেকে তো নাম শুনেছেন হজরতে জহুরা পাথর, নাম শুনেছেন হজরতে জহুরা পাথর। এই জহুরা পাথর বা জহুরা যাকে বলে, আপনারা এই জহুরা যদি সংগ্রহ করতে পারেন, সেটাকে দুধ অথবা অরিজিনাল মধু হতে হবে, দুধ অথবা অরিজিনাল মধুতে ঘষবেন, ঘষে কিছু পেশ হবে তার থেকে, তো কিছু সংখ্যক পেশ হবে, সেটা হয়তো চা যে চায়ের কাপ আছে সেটা হাফ কাপ পরিমাণ হবে আপনার দুধ, এটার সাথে ঘষে নেবেন, তারপরে আপনি সেটা খেয়ে ফেলবেন। এভাবে যদি আপনি দু সপ্তাহ খান, আপনার যৌন শক্তি বেড়ে যাবে। এবার নাম্বার দুই, আপনার যাদের স্ত্রী একবারে লিঙ্গটা নরম, শক্ত হয় না, তারা কি করবেন? তাদের জন্য বিষয়টা, আপনি দারুচিনি দারুচিনি এর সাথে নেবেন জৈতিক, তো এরপরে নেবেন জাতিফল, এর সাথে আপনি যেটা নেবেন সাদা তিল, এর সাথে যেটা নেবেন সেটা হলো সরিষা ভাজা। এই প্রত্যেকটি জিনিস আপনি পাঁচ তোলা করে নেবেন। তো পাঁচ তোলা করে নিয়ে সেটা সুন্দর করে গুঁড়া করবেন, পাউডার করবেন। পাউডার করে আপনি এর সাথে এর তিন গুণ পরিমাণ মধু নেবেন, অরিজিনাল মধু হতে হবে। এই অরিজিনাল মধু মিশ্রণ করবেন। অরিজিনাল মধু মিশ্রণ করার পরে কিন্তু শক্তিশালী একটি পাওয়ারফুল হালুয়ার হয়ে যাবে। এরপর আপনি কি করবেন, এই যে আপনি মধু মিশ্রণ করে সুন্দর করে মেখে নেবেন, খুব সুন্দর করে মেখে নেবেন। খুব সুন্দর করে মাখার পরে প্রতিদিন সকালবেলা বাসি পেটে আধা তোলা চা আধা তোলা করে আপনি খাবেন। খাওয়ার অন্তত তিরিশ মিনিট পর অন্যান্য নাস্তা পানি খাবেন। এই যে ওষুধটি তৈরি করছেন, এই ওষুধটি আপনি খান, আমি গ্যারান্টি সহকারে বলতে পারলাম আপনার এই ভয়ঙ্কর রোগ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন, অবশ্যই মুক্তি পেয়ে যাবেন। করে দেখুন, সুফল পাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।